রশু ভাইয়ের হাত ধরে আমাদের প্রথম ছাত্র দলের রাজনীতিটা করা, উনি আমাদের একটা প্রেরণা ছিল। কিন্তু রশু ভাইয়ের সাথে কারো কোনো গ্রুপিং ছিল না। আমাদের রশু ভাইয়ের সেই চলে যাওয়াকে আমরা মনে শক্তি জুগিয়ে আমরা কৃষক দলটাকে সংগঠিত করব। কৃষক দলের সাধারণ সম্পাদক রশিদুর রহমান রশু ভাইয়ের যে প্রথম মৃত্যুবার্ষিকী, তো আজ আসলে খুবই কষ্ট লাগে। রশিদুর রহমান রশু ভাই ছিলেন একজন কর্মী বান্ধব। উনি উনি দল মত নির্বিশেষে উনি কোনো পক্ষ দেখতেন না। উনি সবসময় যারা রাজপথে থাকতো তাদেরকে উনি যথেষ্ট মূল্যায়ন করতো এবং সম্মান দিত। আজকে রশু ভাইয়ের হাত ধরে আমাদের প্রথম ছাত্র দলের রাজনীতিটা করা। আমরা যখন ছাত্র দলের রাজনীতি করি তখন উনি আমাদের একটা প্রেরণা ছিল। আমরা যখন মাঠে ছিলাম উনি আমাদেরকে নিয়ে মিছিল, মিটিং, হরতাল, অবরোধ অনেক কিছু করেছে। তো আজকে আমাদের সুসময়, সেই সুসময়ে আমরা আমাদের সে প্রাণপ্রিয় ভাইকে হারিয়েছি। তো সব কিছুর মালিক মহান আল্লাহ তাআলা। কারণ আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেছেন ওনার হায়াত এ পর্যন্ত রেখেছে, এর জন্য আল্লাহ তাআলা উনিকে ওনাকে নিয়ে গেছেন। তো ওনার স্মৃতিচারণ করতে গেলে মানে বলে শেষ করা যায় না। আর উনি এমন একটা নেতা ছিলেন, ওনার মুখে সবসময় হাসি থাকতো। আপনি দেখেন রাজনীতি করতে গেলে অনেক গ্রুপিং হয়, কিন্তু রশু ভাইয়ের সাথে কারো কোনো গ্রুপিং ছিল না। Narayanganj এ যত গ্রুপই থাকতো সবার সাথেই তার একটা সুসম্পর্ক থাকতো। তা আমরা এই প্রিয় মানুষটাকে হারিয়েছি, হারিয়ে আমাদের রাজনৈতিকভাবে আমরা অনেকটা শূন্যতায় পড়েছি। তবে রশু ভাই যখন এই মহানগর কৃষক দলটা নিয়ে আসেন, উনি খুব বিশ্বস্ততার সহিত একটা কথা বলেছিল। ওই দিনকে আমরা আমাদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক বাবুল ভাইয়ের বাসায় যাওয়ার পরও এই কথাটি আসছে যে রশু ভাই অনেক বিশ্বস্ততার সহিত আমাদের বর্তমান যেই সাধারণ সম্পাদক সাইফুদ্দিন মাহমুদ ফয়সাল ভাই, ওনাকে ওনার পাশে রাখছেন যে আমি যদি জেল খাটি বা আমার যদি কিছু হয় বা আমি যদি মারাও যাই, তা আমার অবর্তমানে আমি জানি ফয়সাল এটা পারবে। তো আল্লাহর রহমতে আসলে আমার মনে হয় যে রশু ভাইও জানতো যে মনে হয় আমি হয়তো বা বেশি দিন বাঁচবো না, এই জন্য রশু ভাইয়ের একজন উত্তরসূরি রেখে গেছেন। আর ফয়সাল ভাই আমাদেরকে রশু ভাইয়ের ওয়াদা স্বরূপ আমাদেরকে এই বন্দর উপজেলা কমিটি দিয়েছে ফয়সাল ভাই, আমাদের এনামুল হক খন্দকার স্বপন ভাই, নাহিদ ভাই, শওকত ভাই, আলামিন ভাই, তারা সবাই আমাদেরকে একটা সম্মান দিয়ে এই কমিটিতে আনছে। তো আমরা চাই রশু ভাই মারা গেছে, রশু ভাইয়ের উত্তরসূরি রেখে গেছে যাদের, তাদের সম্মানার্থে আমরা ওনার জন্য আমরা কাজ করে যাব এবং আমরা শহীদ জিয়ার আদর্শের সৈনিক আমাদের রশু ভাইয়ের সেই চলে যাওয়াকে আমরা মনে শক্তি জুগিয়ে আমরা কৃষক দলটাকে সংগঠিত করব, এই আশা ব্যক্ত করে আমি আমার স্মৃতিচারণ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।